কারা কারা শুনতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহর দেখান। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। রাসূলের নামে দুরূদ পড়ছি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার কথা ছিল 9:30টায় স্টেজে আসবো। আপনারা নিজেদের কাজের জন্য দেরি করেছেন, কর্তৃপক্ষ একটু দেরি করে উঠাইছে। আমি আমার নির্ধারিত সময়ের ভিতরে সূরা সফের 3টা আয়াতের পরে কথা বলবো। আমাকে বাঘের মুখে ফেলাই দিকে আপনারা চলে যাবেন? চলে যাবেন? যদি কেউ চলে যায় তাহলে বুঝতে হবে এই লোকটাই ছিল কোরআনের শত্রু। এই লোকটা আগেও ছিল কোরআন বিরোধী, এখনো কোরআন বিরোধী। এই জন্য এই লোকটা সবার আগে উঠে যাচ্ছে। যারা চলে তারা বুঝতে পারা কোরআনের পক্ষের লোক নয়, কোরআনের পক্ষের লোক নয়, কোরআনের পক্ষের লোক নয়। সুতরাং আপনারা আমার সঙ্গে একসঙ্গে যাবো, রাজি আছি তো সবাই? সবাই রাজি আছি তো? আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। একটু পেশাব পায়খানা চাপ দিতেই পারে, কিন্তু আধা ঘন্টা 40 মিনিট পেশাব পায়খানা বন্ধ করে রাখা যায়। মুরব্বী মুরব্বী, আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। সকালে মিলে বলেন আমিন। যে লোকগুলো বসে আছেন ওঠার চেষ্টা করবেন না, দেখেন না চারিপাশে কত লোক দাঁড়িয়ে আছে। আমি জানি এখন কাজের সময়, দীর্ঘক্ষণ ওয়াজ করবো না। প্রয়োজনীয় কথাগুলো বলে দোয়া নিয়ে চলে যাবো। আগামীতে আবার অনেকক্ষণ ধরে ওয়াজ হবে, কারণ আজকে যদি অনেক রাত পর্যন্ত কথা শুনে আগামীকাল কাজ আপনাদের ক্ষতি হবে। অর্থনৈতিক প্রয়োজন আছে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমি আপনাদের সময়ের দাম দিয়ে তাড়াতাড়ি বিদায় নেব। তার আগে আমার দাবি, কোরআনের খাতিরে, কোরআনের জন্য, শুধুমাত্র কোরআনের জন্য মোনাজাত না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছেড়ে দেব না। যদি আপনি যান তাহলে বলবো আপনি জাতির সঙ্গে মুনাফিকি করতেছেন, কোরআনের সঙ্গে মুনাফিকি করতেছেন, আলেমদের সঙ্গে মুনাফিকি করতেছেন। আশা করি মুনাফিকি আমরা কেউ করবো না। রাজি আছি? আমি অনেক জায়গায় অনেক মাদ্রাসা দেখি, কিন্তু ব্যতিক্রম একটা মাদ্রাসা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা। এই মাদ্রাসাটা নবীর স্ত্রী, কুমারী স্ত্রী আয়েশার নামে, সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসাটা টিকে থাক, এটা কি আপনারা চান? কিভাবে চান? আজকে বাড়ি যাইয়ে উজু করে 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। ঠান্ডা পানিতে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি তো জানো ধর্ম টিকে থাকার দরকার। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বালিকা মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত টিকাই রাখো। কান্তি কান্তি এক প্লেট চোখের পানি ফেলবেন।
আগামীকাল এসে জিজ্ঞেস করবেন খবর কি, মাদ্রাসা ভালো না মন্দ? কমিটির লোক বলে মাদ্রাসার অবস্থা খারাপ, প্রায় কালকে তো এক প্লেট পানি ফেলাইছি আল্লাহর কাছে, কাজ হয়নি। কমিটির লোক তখন বলবে এক প্লেট পানি ফেলানো লাগতো না, যদি মাদ্রাসায় কালকে 50টা টাকা দিতে এই মাদ্রাসা বন্ধ হতো না। তাহলে এই মাদ্রাসাটা টিকায় রাখার জন্য দুইটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে এই মাদ্রাসায় ছাত্রী দেওয়া লাগবে। যদি ছাত্রী না থাকে তাহলে মাদ্রাসা এমনি এমনি বন্ধ হয়ে যাবে। দুই নম্বরে নিজের উপার্জিত পয়সা দিয়ে এই মাদ্রাসায় সাহায্য করতে হবে, যাতে করে মাদ্রাসাটা বন্ধ না হয়ে যায়। তাহলে আমার সঙ্গে আপনারা একমত? কিন্তু সবাই ছাত্রী নাই, সবাই পকেটে কম বেশি টাকা আছে। এই 1 2 3 4 5, পাঁচটা ফাঁকে হিসেব করতেছি, 5 5 25 থেকে 30 হাজার লোক এখানেই আছে। আর মা বোনদের কাছে আছে ধরে নিলাম আরো 20,000। তাহলে এই 30 আর ওই 20, তাহলে সব মিলে কয় হাজার? কম বেশি হতে পারে, ধরে নিলাম 50,000। এই 50,000 লোক যদি 20টা 30টা 40টা করে টাকা দেয়, এই মাদ্রাসার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আমরা কান্তি রাজি রে ভাই, কিন্তু কিন্তু টাকা দিতে রাজি না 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 না। এরকম লোক আছেন আমাদের ভিতরে? এই জন্য আমি কোরআন উঁচু করে বলবো, কোরআন এই যে ভিডিও করতেছো তুমি একটু ভিডিও করে রাখো যে কার পকেটে টাকা আছে আর কার পকেটে টাকা নেই। আচ্ছা, যাদের পকেটে টাকা নেই তারা একটু হাত তোলেন তো। এক টাকাও নেই এরকম লোক হাত তোলেন তো ভাই, একটা টাকাও নেই আপনার কাছে।
হয় এখন তুলিছে
কই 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 ভাই, থাকার পরে যদি মিথ্যে কথা বলেন রে ভাই, এই হাত কি আমাদের দিন আল্লাহর কাছে সাক্ষী দেবে বলে আল্লাহ টাকা ছিল মিথ্যে কথা বলি দেওয়ার ভাই। তাহলে টাকা নেই এরকম লোক কেউ আছেন? থাকলে আমি দেবো, আমি আপনাকে দিয়ে সাহায্য করবো, তবু এই মাদ্রাসায় টাকা দিতে হবে। বিশ্বাস করুন, আপনার কাছে টাকা না থাকলে আমি আপনাকে সাহায্য করবো, আপনি আমার কাছে ধার নিয়ে টাকা দেবেন, আর হয় আমার বিকাশে দেবেন, আর না আগে মাহফিলে আসতে দিয়ে দেবেন, তবু আপনাদের সব হিট করে বাড়ি পাঠাবো না
টাকা দিয়ে নেই।
ইনশাল্লাহ। তাহলে এবার 10 টাকা, 5 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 50 লাখ, 1 কোটি। কাদের পকেটে 2 টাকা থেকে শুরু করে উপরে টাকা আছে? কাদের পকেটে টাকা আছে? হাত তোলেন তো, কাদের পকেটে টাকা আছে? ভাই আপনার দেওয়া লাগবে না, হাত কান তুলে আল্লাহর কাছে দেখান যে আল্লাহ আমার পকেটে টাকা আছে।
কোরআন শরীফ ভিডিও করো। কারা কারা হাত তুলিনি, যারা যারা হাত তুলিনি আল্লাহ বলো তাদের ফকির বানাই দিতে পারে। ফসল এখন বাড়ি আনতেছেন, যদি কালকে বৃষ্টি হয় তো ফসল বলো মাঠে থাকবে বলো ভাই। এই জন্য আল্লাহ বরকত দিতে পারে। যদি 3 দিন জ্বর হয় তো 3000 টাকা বলা হয় হবে না। এই জন্য আল্লাহ সাহায্য কামনা করে যে হাতগুলো উঁচু করেছেন সেই হাতগুলো সবাই পকেটে দেয়, সবাই পকেটে দেয়। যার যা সামর্থ্য আছে 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, এক ছেলেরা, আয় কালেকশন, বসো। আচ্ছা বসো, আয় ছেলেরা টাকা তোলা লাগবে না, বসো। এই এলাকার লোক টাকা বের করি না, আমি বুঝতে পারছি।